दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট বোন শামীমার শুভ বিবাহ। তো আমাদের কন্যা সুন্দর করে সেজে গুজে গহনাগাটি পরে রেডি হয়ে বসে আছে, আর তার আশেপাশে রয়েছে অসংখ্য আত্মীয় স্বজন এবং মেহমান। তো কন্যা একটু একটু লজ্জা পাচ্ছে, আবার কান্নাও করছে। আর এদিক দিয়ে দেখুন কন্যার সাথে রয়েছে কন্যার একমাত্র ভাবি। তো ভাবিকেও কিন্তু আজকে দারুণ সুন্দর লাগছে। তবে ভাবি যদি ননদের সাথে মিলিয়ে লেহেঙ্গা পরতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। যেহেতু নিজেদের বিয়ে, দৌড়াদৌড়ির একটা ব্যাপার স্যাপার রয়েছে, তাছাড়া ভীষণ গরম। এত গরমে ভারী কাপড় চোপড় আমরা কেউই পরিনি, একদম সাদা সিধা সিম্পল কাপড় পরেছি সবাই।
এদিক দিয়ে আমাদের কন্যার জন্য খাবার নিয়ে যাচ্ছি, যদিও সে খেতে কিছু চাচ্ছে না।
আপনি উঠে যাইতেছে কান্দারি।
এই বোকা তো কাঁদছে, মেয়েকে
দরিস না, আতে টিস্যু আনতাছে। এই জায়গায় আছে টিস্যু।
বোকা জানি কোনাকার, তোর সারা জীবন রেখে দিতাম।
এই যে
যাই হোক, বোনের জন্য খাবার এনেছি, কিন্তু কিছুই খাচ্ছে না। এখনকার যুগের মেয়েদের দেখি নিজের বিয়েতে নিজে কত আনন্দ করে, হইচই করে, নাচ গান করে, কত ফুর্তি করে। আর আমার বোনটা দেখেন সম্পূর্ণ বিপরীত। যেদিন থেকে বিয়ের তারিখ ঠিক হয়েছে ওই দিন থেকেই কান্নাকাটি, খাওয়া দাওয়া বন্ধ, কারোর সাথে ঠিকমতো কথাও বলছে না, একদম সেই আদিম যুগের মেয়েদের মতো। একটা মানুষ কতটা সরল, কতটা সহজ এবং কতটা আবেগী হলে এভাবে কান্না করতে পারে বলেন। তার যে কত মায়া পরিবারের জন্য, বাড়ির জন্য, সে চলে যাবে বলে সেই কান্নাকাটি এখনও থামছে না। বোনটাকে কত বুঝালাম যে মেয়ে হইয়া জন্ম নিছত, শ্বশুরবাড়ি যেতেই হবে। আমি গিয়েছি শ্বশুরবাড়ি, তোর ভাবি দেখ বাবার বাড়ি রেখে শ্বশুরবাড়িতে এসে পড়ছে, তোরও যাইতে হবে। কিন্তু সে কিছুতেই বুঝ মানছে না, শুধু কাঁদছে আর কাঁদছে।
এই যে
পরে লিপস্টিক দিয়ে দিব না,
হুম, খাও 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 খাও, যে মজা হয়েছে।
খাই দাও,
নাহলে মিস করবা পরে, পরে পারলাম আমি বিয়ের খানা খাইতেলাম না, কি করলাম। হ্যাঁ, আর ছড়া ছড়া খাও,
খাই দাও, খাইয়া পেট ভরে খা। কোন সময় না কোন সময় আবার খাস,
নাচতে নাচতে জমকে লাগবো, কান্দন লাগতো
কোন সময় না কোন সময় খাস। খাইয়া এই যে এরকম বসছি, আ করে বড় করে আ করে খায়।
পিন আছে।
লেগে সাজা রাখি খাওয়ানোর কাম আছে, আমার একটুও খেয়াল নাই।
খাওয়ান ছোট্ট করে নালা দেন, ছোট্ট করে নালা দেন।
ছোট্ট করে নলা দিতে হইব, খেয়াল নাই একটু যে খাওয়াই খাওয়াইবো তাড়াতাড়ি করে।
লিপস্টিক
এখন আছে মনে করো
একটা উপরে ধর, একটা পানি খাইব বোতল।
এটা পানি লয়ে আছে একটু। শেষ শেষ। টিস্যুটা কইছি কি
ওর কাছে ওই যাও রাতই
কত কিছু আনছি, খাবার টাবার কিচ্ছু খাইব না।
ছোট আদরের বোন, আমরা তিনটা ভাই বোন যেন একটা ডালে তিনটা ফুল। তো বোনের কান্না থামাতে গিয়ে আমি নিজেই কান্না করে দিচ্ছি, কিছুতেই আমার চোখের পানি আটকে রাখতে পারছি না, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। বাড়িতে আসলে আমার বোনটার সাথে কত কথা হতো, দেখা হতো, এখন তো পরের বাড়িতে চলে যাবে।
আর বেকল কান্দে না। হ্যাঁ আমি যাই, সর যাব। আর তোর একটা ধুয়ে আনে যাবো কিন্তু।
খাইতে না? ও দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই যে আমার বইতেছে, দাও, দিয়ে দাও ওইটারে।
যাইতে না
আমি না খাইতে খাইতে নাই।
যা সুন্দর হাসি খুশি থাক, মেহমান আইতাছে, কান্দিস না,
নষ্ট করে লাইতেছে সব।
নষ্ট করিস না। আমারে দিছে না বিয়া, আমার বাবা আমার বিয়ে দিয়ে দিছে না, কি হইছে? আমার দিয়ার দরকার ছোট থাকতে বিয়ে দিয়ে দিছে।
এম তেরো দৌড়ে খেলে এম তেরো তোমার আর সুবিধা বেশি, তোমার বোনের রান্না খেয়ে পাঞ্জা রাখতে আর তুমি আই করবো একটা।
কান্দস কি লিগা? মাইয়া হইছে, বিয়ে দেওয়া লাগতো না? আমাকে বিয়ে দিয়ে লাগছে ছোট ভাই বোন দেখিয়া। সবার ছোট সবার আদর পাইছ, কান্দস কি লিগা? সবার আদরে থাকবি।
আর এদিক দিয়ে শামীমাকে আরও বেশ কিছু স্বর্ণের গহনা পরানো হচ্ছে। আগে কিছু পরানো হয়েছে, আবার এখন কিছু পরানো হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে যে গহনা দেয়া হয়েছে সেগুলো পরানোর জায়গাই নাই। যাই হোক, মাশাআল্লাহ আমার বোনের অনেক স্বর্ণের গহনা দিয়ে বিয়ে হচ্ছে। যদিও এখন স্বর্ণের বাজার অনেক চড়া, যদি দাম একটু কম হতো তাহলে হয়তোবা বর পক্ষ থেকে আরও স্বর্ণের গহনা দিত। তো আজকে হচ্ছে তার বিয়ের অনুষ্ঠান, তারপর হবে বউ ভাতের অনুষ্ঠান। আমরা হয়তোবা বউ ভাতের অনুষ্ঠানে আরও বেশ কিছু নতুন স্বর্ণের গহনা দেখতে পাবো। তো সব মিলিয়ে গহনা পরার পর বধূ বেশে আমার বোনকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো শামীমার বিয়েতে দেখতেই পাচ্ছেন মাথা থেকে পা পর্যন্ত সবই দেয়া হয়েছে। মাথার টিকলি, কানের দুল, গলার হার, চেইন, সীতাহার, হাতের চুড়ি, আংটি সবই দেয়া হয়েছে।
হ্যাঁ, এখন ঠিক আছে। আর এদিক দিয়ে বরকে রিসিভ করার জন্য ফিতা নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে কেচি নিয়ে দাঁড়িয়ে আছে কারা? আমাদের বাড়ির সুন্দরীরা, মেয়ের বোনেরা, ভাইয়ের বউরা দাঁড়িয়ে আছে। এই যে সামনে হচ্ছে শরবত, মিষ্টি, ফুল টুল নিয়ে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো বধূ বেশে আমার ছোট বোন শামীমাকে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো তার জন্য দোয়া করবেন, সে যেন জীবনে সুখী হয় এবং আগামী নতুন সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।